আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহৃত এমন কিছু ইংরেজি বাক্য নিয়ে হাজির হয়েছি। যারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশে আছেন, কাজের ক্ষেত্রে আপনাদের ইংরেজি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই ইংরেজিতে কথা বলা শিখতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি কোথায় যাচ্ছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, গোয়িং অর্থ যাচ্ছেন। Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? আমি কাজে যাচ্ছি। এর ইংরেজি অর্থ হবে I am going to work. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, ওয়ার্ক অর্থ কাজ, টু ওয়ার্ক অর্থ কাজে। I am going to work, আমি কাজে যাচ্ছি। তুমি কখন কাজ থেকে আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When will you come from work? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে, ফ্রম অর্থ থেকে, ফ্রম ওয়ার্ক অর্থ কাজ থেকে। When will you come from work? তুমি কখন কাজ থেকে আসবে? আমি আধ ঘন্টা পরে আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will come after 8 hours. এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসা, আফটার অর্থ পরে, 8 আওয়ার্স অর্থ 8 ঘন্টা। I will come after 8 hours. আমি 8 ঘন্টা পরে আসব। কাজের পরে আমাকে কল দিও। এই বাক্যটির অর্থ হচ্ছে Call me after work. এখানে কল মি অর্থ আমাকে কল দিও, আফটার অর্থ পরে, আফটার ওয়ার্ক অর্থ কাজের পরে। Call me after work, কাজের পরে আমাকে কল দিও। আমি ভিতরে আসতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can come in. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারি, কাম অর্থ আসতে, ইন অর্থ ভিতরে। I can come in, আমি ভিতরে আসতে পারি। অবশ্যই আসতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Of course you can come. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারা, কাম অর্থ আসা। Of course you can come, অবশ্যই আসতে পারেন। তোমার কক্ষটি অনেক সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your room is very beautiful. এখানে ইউ অর্থ তোমার, রুম অর্থ কক্ষ, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your room is very beautiful. তোমার কক্ষটি অনেক সুন্দর। আমাকে এক গ্লাস পানি দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Give me one glass of water. এখানে গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, গিভ মি অর্থ আমাকে দাও, ওয়ান গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me one glass of water, আমাকে এক গ্লাস পানি দাও।
উপকার করার জন্য তোমাকে ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Thank you for the favour. এখানে thank you অর্থ তোমাকে ধন্যবাদ, ফর অর্থ জন্য, ফেভার অর্থ উপকার। Thank you for the favour. উপকার করার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার কি হয়েছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What happened to you? এখানে ইউ অর্থ আপনার, হোয়াট অর্থ কি, what happened অর্থ কি হয়েছে। What happened to you? তোমার কি হয়েছে? আমাকে সবকিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Tell me everything. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সবকিছু। Tell me everything, আমাকে সবকিছু বলো। তোমার কি মন খারাপ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you upset? এখানে ইউ অর্থ তুমি, are you অর্থ তুমি কি, আপসেট অর্থ মন খারাপ। Are you upset? তোমার কি মন খারাপ? আমার মা অনেক অসুস্থ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My mother is very sick. এখানে মাই অর্থ আমার, মাদার অর্থ মা, ভেরি অর্থ অনেক, সিক অর্থ অসুস্থ। My mother is very sick. আমার মা অনেক অসুস্থ। টাকা নাই তাই ওষুধ কিনতে পারছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't have money so I can't buy medicine. এখানে I don't have money অর্থ টাকা নাই, সো অর্থ তাই, I can't অর্থ আমি পারছি না, বাই অর্থ কিনতে, মেডিসিন অর্থ ঔষধ। I don't have money so I can't buy medicine. টাকা নাই তাই ওষুধ কিনতে পারছি না। এই কাজটি খুব সহজ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This work is very simple. এখানে দিস অর্থ এই, ওয়ার্ক অর্থ কাজ, ভেরি অর্থ খুব, সিম্পল অর্থ সহজ। This work is very simple. এই কাজটি খুব সহজ। এই কাজটি খুব কঠিন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This work is very difficult. এখানে this work অর্থ এই কাজটি, ভেরি অর্থ খুব, ডিফিকাল্ট অর্থ কঠিন। This work is very difficult. এই কাজটি খুব কঠিন। তুমি কোথায় কাজ করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ। Where do you work? তুমি কোথায় কাজ করো?
আমি এখন অফিসে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am going to office now. এখানে I am going অর্থ আমি যাচ্ছি, টু অফিস অর্থ অফিসে, নাও অর্থ এখন। I am going to office now. আমি এখন অফিসে যাচ্ছি। আজকে আমার আসতে দেরি হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will be late today. এখানে আই অর্থ আমার, বি অর্থ হওয়া, লেট অর্থ দেরি, টুডে অর্থ আজ। I will be late today. আজকে আমার আসতে দেরি হবে। এই খাবার সুস্বাদু। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This food is tasteful. এখানে দিস অর্থ এই, ফুড অর্থ খাবার, টেস্টফুল অর্থ সুস্বাদু। This food is tasteful. এই খাবার সুস্বাদু। এই খাবার সুস্বাদু নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This food is not tasty. এখানে দিস অর্থ এই, ফুড অর্থ খাবার, not tasty অর্থ সুস্বাদু নয়। This food is not tasty. এই খাবার সুস্বাদু নয়। আমি আজ বাইরে যাব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will not go out today. এখানে আই অর্থ আমি, not go অর্থ যাব না, আউট অর্থ বাহিরে, টুডে অর্থ আজ। I will not go out today. আমি আজ বাইরে যাব না। আজ রাস্তায় খুব জ্যাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Today the road is very jammed. এখানে টুডে অর্থ আজ, the road অর্থ রাস্তায়, ভেরি অর্থ খুব, জ্যামড অর্থ jam. Today the road is very jammed. আজ রাস্তায় খুব জ্যাম। এখানে ধূমপান নিষিদ্ধ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Smoking is forbidden here. এখানে স্মোকিং অর্থ ধূমপান, ফরবিডেন অর্থ নিষিদ্ধ, হেয়ার অর্থ এখানে। Smoking is forbidden here. এখানে ধূমপান নিষিদ্ধ।